প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুফতি আমির হামজা, তার পিছনে নামাজ পড়া হারাম, শুধু তাই নয়, তার কথা শোনাও হারাম। এমনই এক ফতোয়া দিয়ে দিলেন বিএনপির ছাত্র দলের নেতা মাওলানা মুফতি আমানুল্লাহ। আমার কথা বিশ্বাস হচ্ছে না, শুনেন বক্তব্যটা।
এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওর জলসায় যাওয়া হারাম।
তো যাই হোক, শুনলেন কেন এই ফতোয়া দিলেন। এই ফতোয়া দেওয়ার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু উনি কুষ্টিয়া থেকে নির্বাচন করতেছেন, নির্বাচনে ওনাকে মনোনীত করা হয়েছে, এই জন্য এই ফতোয়া দিয়ে দিলেন যে মুফতি আমির হামজার পিছনে নামাজ পড়া যাবে না, মুফতি আমার আমির হামজার পিছনে নামাজ পড়লে সেই নামাজ হারাম হবে, তার কথা শোনা হারাম। তো যাই হোক, আমরা কিন্তু নতুন একজন মুফতির সন্ধান পেলাম, ঠিক আছে, যিনি তার স্বার্থের কারণে সে এ ধরনের ফতোয়া দিতে পারে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, মানে তাদের লেভেলটা কোন জায়গায় যাইতেছে দিন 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 দিন। এই যে আপনার মানে লিমিট ক্রস করা, তারা প্রতিনিয়ত এই ধরনের আপনার লিমিট ক্রস করে বক্তব্য দিতেছে। মানে একজন তার মতের বিরুদ্ধে, শুধুমাত্র এই জন্য সে তার মতের বিরুদ্ধে তার সাথে বনতেছে না, এই জন্য তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার প্রপাগান্ডা তারা কন্টিনিউয়াসলি করে যেতেছে। আমরা কিছুদিন আগেও দেখছি কিন্তু এই ধরনের বক্তব্য, মানে এই আপনার ইসলাম বিদ্বেষী নিয়ে বা ইসলামের বিরুদ্ধে আপনার দুদু থেকে দইরা আপনার হারুনুর রশিদ, অ্যাডভোকেট ফজলু তো আছেই। তো এই যে এই ধরনের আপনার মানে শুধুমাত্র মতের বিরুদ্ধে গেলেই যে এই যে এই ধরনের বক্তব্য, এটা কিন্তু আসলে জনগণ ভালোভাবে নিচ্ছে না, ঠিক আছে। এইগুলা দিন দিন মানে জনরোষে পরিণত হচ্ছে, এতে মানে বিএনপির দিন দিন ক্ষতি হচ্ছে। এটা কেউ কোনোভাবে ভালোর দিকে যাবে না, এটা ওনাদের বোঝা উচিত, ঠিক আছে। মানে রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে রাজনৈতিক শিষ্টাচার মানে বহির্ভূত বক্তব্য দেওয়াটা মনে হয় কোনোভাবে সমীচীন নয়, ঠিক আছে। এই জায়গার থেকে বেরিয়ে আসা উচিত এবং রাজনৈতিক আলোচনা করতে গেলে রাজনৈতিকভাবেই তাকে মানে প্রতিহত করা উচিত। এই জায়গায় আপনার মানে কোনো অ্যাটাক করা কোনোভাবেই ঠিক না, ঠিক আছে। যেটা আপনি বললেন, এই ধরনের আপনার ফতোয়া কোথা থেকে পাইলেন, এই ধরনের কথা বলার রাইটস আপনাকে কে দিছে, এটা কি আপনি বলতে পারেন? আপনি কি একজন মানে ইমাম? আপনি কি মানে ইসলাম সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? আপনি কি ইসলাম সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? তাইলে আপনি এই বক্তব্য কিভাবে দিতে পারেন? এই বক্তব্য কি আপনি দিতে পারেন? দিতে পারেন। কিন্তু ওই যে বললাম, শুধুমাত্র আমার মানে রাজনৈতিক প্রতিপক্ষ, ঠিক আছে, আমার মতের বিরুদ্ধে সে, তার সাথে আমার মতের মিলতেছে না, এই জন্য আমি তাকে নিয়ে যা ইচ্ছা তা বলতে পারি। যেমন আপনার মিজানুর রহমান আজহারীর কথা বলতে পারি, শুধু উনি একটা মানে বক্তব্য দিছিলেন যে মানে এক দল আসছে, এক দল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, শুধুমাত্র এতটুকু ওয়ার্ড ইউজ করছে। এতেই বিএনপির নেতাকর্মীরা তারা তেলে বেগুনে জেলে উঠছে। আসলে কি কথাটা কি তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছিল? আর যদি বললেই থাকে তারা কি খাওয়ার জন্য আসছে, এই প্রশ্নটা কি আসে না? আপনি যদি এই কর্মের সাথে মানে যুক্ত না থাকেন তাহলে তো আপনার গায়ে লাগার কথা ছিল না, বা এই এই বিষয় নিয়ে এগুলা আপনার মানে ঘাটাঘাটি করার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু মানে ইচ্ছাকৃতভাবে আপনাদের গায়ে টাইনা নিচ্ছেন। কেন নিচ্ছেন? কারণ এটার সাথে আপনারা সম্পৃক্ত। সম্পৃক্ত না থাকলে মানে আপনারা এই ধরনের বিষয় নিয়ে কোনো সময় সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিতেন না, কিন্তু আপনারা এটা করতেছেন বিদায় আপনাদের গায়ে লাগছে এবং আপনারা এটার প্রতিবাদ জানাইছেন। তো রাজনীতি, বর্তমান রাজনীতি, দুই হাজার চব্বিশের রাজনীতি আর আপনার এই নব্বই দশকের রাজনীতি অনেক পার্থক্য। তো সেই বুঝেই আমার মনে হয় বিএনপির রাজনীতিবিদরা সামনের দিকে আগাইবেন, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।